ফেয়ার ভ্যালু গ্যাপকে আমরা যেখান থেকে দেখবো সেখান থেকে এন্ট্রি নিব না, সেটা কখনো করব না। এটাই হচ্ছে মূল ব্যাপার। এই ইমব্যালেন্স হওয়া গ্যাপটাকে আমরা দুই ভাগে ভাগ করব। বুলিশ এফভিজির সময় আপার জোনকে আমরা প্রায়োরিটি দিব না, সেটা আমরা উইকেস্ট জোন হিসেবে ধরবো, নিচের জোনকে স্ট্রংগেস্ট জোন হিসেবে ধরবো। মানেটা হচ্ছে প্রিমিয়াম বা ডিসকাউন্ট জোন দিয়ে আমরা যেভাবে ডিভাইড করেছিলাম সুইং পয়েন্টসকে, ঠিক একইভাবে ফেয়ার ভ্যালু গ্যাপকে আমরা প্রায়োরিটি দিব স্ট্রংগেস্ট জোনকে এন্ট্রি নেওয়ার সময়। গ্যাপকে ফুলফিল করবে তখন আমরা এই জায়গা থেকে এই জায়গা থেকে কোনো ধরনের এন্ট্রি নিব না, এটা আমাদের জন্য ইনভ্যালিড। ঠিক এই জোন থেকে এন্ট্রি নিব যেটা আমাদের কাছে স্ট্রংগেস্ট জোন। স্ট্রংগেস্ট জোন থেকে যখন আপনি এন্ট্রি নেবেন, স্টপ লসটি আপনার কম হবে, মানে লস হবে মিনিমাইজ আর টার্গেট হবে ম্যাক্সিমাইজ। মানে ব্যাপারটা আবার বুঝুন, যখন আপনি নিচের পোর্শন থেকে এন্ট্রিটা নেবেন, আপনি যদি উপর থেকে নিতেন এখানে স্টপ লসের রেশিওটা অনেক বেড়ে যেত, আর যখন আপনি স্ট্রংগেস্ট জোন থেকে এন্ট্রি নিচ্ছেন আপনি আপনার লসটাকে কমিয়ে নিচ্ছেন, মানে লসটাকে করছেন মিনিমাইজ, টার্গেটটাকে বাড়িয়ে নিচ্ছেন, টার্গেট হচ্ছে ম্যাক্সিমাইজ। এই চার্টের এক্সাম্পলটা দেখুন, এই জায়গাটার মধ্যে টোটাল আমরা অনেকগুলো FVG দেখতে পাচ্ছি। আপ ট্রেন্ডে আমরা যখন FVG এখানে একটা পেলাম, এখানে এখানে, এই এফভিজিগুলোর মধ্যে কোনগুলোকে আমরা সবথেকে প্রায়োরিটি দিব? যদি আপনি এই FVG থেকে এন্ট্রি নিতেন, এইটি কোনো ধরনের আপনার কাজে আসেনি, এটা ইনভ্যালিড হয়ে গেল, আপনার লস করতো। যদি আপনি এই প্লেস থেকে এন্ট্রি নিতেন, এইটিও আপনার লস করতো। এরপরে দেখতে পাচ্ছেন লাস্ট যেটা FVG দেখতে পাচ্ছেন, এই জোন থেকে যখন আপনি এন্ট্রি নিতেন সেটি আপনাকে প্রচুর প্রফিট দিত। এই সুবিধাটি পাওয়া যাবে শুধুমাত্র স্ট্রংগেস্ট অ্যান্ড উইকেস্ট জোন যদি আপনি বের করতে পারেন। খুবই সিম্পল। এইখানে যখন অনেকগুলো আপনি FVG দেখেছেন, এই এফভিজিগুলোর মধ্যে এই সুইং লো এবং সুইং হাই এই পয়েন্টগুলোর মধ্যে যদি আমরা দুই ভাগে ভাগ করি, এইটা হচ্ছে উইকেস্ট জোন। এই জোন থেকে যে এফভিজিগুলো দেখা যাচ্ছে সেটা আমাদের কাছে ইনভ্যালিড, সেইগুলো থেকে আমরা এন্ট্রি নিব না। এইটা হচ্ছে স্ট্রংগেস্ট জোন। একটু আগে আমরা যেটা শিখেছি, বাই এন্ট্রি নিলে স্ট্রংগেস্ট জোনকে আমরা প্রায়োরিটি দিব, সেজন্য এই জোন থেকে এন্ট্রি নেওয়া আমাদের জন্য ভ্যালিড। এখন আপনার প্রশ্ন হচ্ছে এই স্ট্রংগেস্ট জোনের মধ্যে ভাই দুইটা FVG দেখতে পাচ্ছি, কোনটাকে আমরা প্রায়োরিটি দিব? ডেফিনেটলি ছোট পোর্শনের এফভিজিগুলোকে আমরা অ্যাভয়েড করব, বড় পোর্শনের মানে বড় জোন যেগুলো আছে সেইগুলাকে আমরা প্রায়োরিটি দিব। এখন আশাটা কি ক্লিয়ার হয়েছে? এইখানে একদম উপরে উইকেস্ট জোনে যেটা বড় FVG দেখতে পাচ্ছেন, এইটা হচ্ছে একটা ট্র্যাপ। এই জোনটা হচ্ছে রিটেল ট্রেডারের জন্য একটা ট্র্যাপ। বড় একটা FVG প্রাইসের ইমব্যালেন্স করেছে যাতে করে এখান থেকে রিটেল ট্রেডাররা এন্ট্রি নেয়, কিন্তু এই ট্র্যাপে যখন আপনি পড়লেন আপনি হিউজ লস করলেন। আর যখন ফরেক্স বিডিকে ফলো করে জেনে শুনে বুঝে ট্রেড নিচ্ছেন তখন লসটাকে মিনিমাইজ করলেন, টার্গেটটাকে ম্যাক্সিমাইজ করলেন। সেটা কিভাবে করলেন? শুধুমাত্র নলেজের মাধ্যমে। সেজন্য ফরেক্স বিডি এর প্রতিটা ভিডিও থেকে শেখা থেকে বিরত থাকবেন না। অনেক ছোটোখাটো নতুন ভিডিওগুলোতেও আমরা অনেক মূল্যবান কিছু দেওয়ার চেষ্টা করি, যাতে করে আমাদের প্রতিটা অডিয়েন্স প্রতিটা ভিডিও থেকে নতুন কিছু শিখতে পারে। ইমব্যালেন্স নিয়ে অনেক ডিটেলসে শেখানোর চেষ্টা করেছি, বাইরে পেড কোর্সেও পাবেন না। আমি নিজেই টায়ার্ড হয়ে যাচ্ছি আপনাদেরকে শেখাতে শেখাতে, বাট সম্পূর্ণ বিষয়টা আপনাদেরকে না দেওয়া পর্যন্ত থামবো না।